কোরআনটা খোলার সাথে সাথেই আমরা প্রথম সূরা ফাতিহার পর আমরা সূরা বাকারাটা পড়ে থাকি। তো সূরা বাকারার যে প্রথম আয়াতটা শুরু হয়েছে আলিফ লাম মিম, এখানে দেখেন আলিফ কোনো টান দিলাম না, তারপর বললাম লাম, এরপরে মিমের আগে কিন্তু আমরা একটা গুন্না ধরলাম মিম, আবার চার আলিফ টান দিলাম। তার মানে এখানে যে আমরা টানতেছি, আমরা সব কোরআনেই দেখতে পাই যে উপরে একটা মোটা চিহ্ন আছে এবং একটা তাসদিদ আছে, তাই গুন্না করতেছি। কিন্তু আসলে কি তাই? আসুন তো এই বিষয়টা আমরা একটু ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করি। ক্লাস নাম্বার 62, তাজবীদ শিক্ষা, 30 নং তাজবীদ দ্বিতীয় পর্ব, মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ অর্থ ভারী শব্দকে টেনে পড়া আবশ্যক। এই যে দেখেন আলিফ লাম মিম ত সিন মিম, আলিফ লাম মিম সদ। তো এই শব্দগুলো যদি উপরের এই চিহ্নগুলো নাও থাকে, এগুলো যদি কোরআনে থাকে, আপনার চার আলিফ টান দিতেই হবে, গুন্না করতেই হবে। তো আসুন এইগুলা কিভাবে কি আমরা একটু দেখি। যেমন দেখেন পড়া মুখস্থতে লেখা আছে, যে অক্ষর বানান করলে এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাওয়া যায় সেই অক্ষর চার আলিফ টানতে হয়। এইগুলা যখন এখানে আমরা এটা দেখব অবশ্যই মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ তাকে কয়। তো এই যে দেখেন এখানে আমরা যদি দেখি যে অক্ষর বানান করলে এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাওয়া যায় সেই অক্ষর চার আলিফ টানতে হয়। তো আসুন আমরা গত ক্লাসে পড়েছি যে লাম অক্ষরটা চার আলিফ টান, এটা আমরা দেখেছি। তো এরপরে মিমের অক্ষরও কিন্তু চার আলিফ টান আমরা দেখেছি। এখন এখানে গুণ না করতেছি কেন? তো এই যে দেখেন আলিফ, যেমন আ লি, লি মিলবে ফায়ের সাথে লিফ, আলিফ কোনো মাদ নাই। লা, লা মিলবে মিমের সাথে লাম, হ্যাঁ লা জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। এই এখন দেখেন এই এক আলিফ টানলাম যে, এখন এই এক আলিফটা কই যাবে? এই মিমকে ধরবে নাকি এই মিমকে ধরবে? ধরবে মূলত এই লাটা ধরবে এই মিমটাকে। তাহলে এইখানে কিন্তু আমাদের পূর্বের যে তাজবিদটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। যে কি হচ্ছিল যে এক আলিফ মাদের বামে সাকিন অক্ষর পাইলে চার আলিফ টানতে হয়, এটা কিন্তু নষ্ট হয়ে গেল, কারণ আমরা এখানে সাকিন ধরতে পারতেছি না, ধরতে হবে তাসদিদকে। তো এইটাই মূলত এখানে বোঝানো হয়েছে যে এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাইলে চার আলিফ টানতে হয়। তার মানে আমাদের যে লামে যে টানার কথা ছিল সেটা টানতেই হবে। তো এখন দেখেন এখানে তাসদিদ পাওয়ার কারণে কি হইল, দেখেন লা, লা মিলবে মিমের সাথে লাম। আমরা বিগত ক্লাসে পড়েছিলাম যে মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে বামের মিমে তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়, পড়েছিলাম কিনা? তো এখন দেখেন এই মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলাম, এই দুইটা একসাথে থাকার কারণে মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলাম, এই মিমে আমরা কি করব, তাসদিদ ধরলাম এবং এই যে দেখেন তাসদিদ গুন্নাও করতে হচ্ছে। তাহলে মি, মি মিলবে ইয়ার সাথে মি, মি মিলবে মিমের সাথে মিম। তাহলে আলিফ লাম মিম। খুব জটিল মনে হচ্ছে বিষয়টা, আসলে এতটা জটিল নয়। আলিফ কোনো টান নাই। লাম আমরা গত ক্লাসে পড়েছি এক আলিফ মাদের বামে সাকিন পাইলে চার আলিফ। তো আমরা এর আগেও পড়েছি যে মিম সাকিনের বাম পাশে যদি মিম অক্ষর থাকে তাহলে তাসদিদ ধরতে হয়। তো এইখানে যেহেতু মিম সাকিন, তার বামে মিম আনাতে, কোরআনে মিম আনাতে সেখানে আমাদের কি হয়েছে, এটার উপরে আমাদের অনিচ্ছা থাকা সত্ত্বেও এখানে তাসদিদ ধরতে হবে। তো এই ধরলাম, ধরার পরে আমাদের এই যে এই তাজবিদের যে রুলসটা সেটা এখানে পতিত হইল। যেমন এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর, এই যে এক আলিফ মাদের বামে তাসদিদ পাইলাম, চার আলিফ। আবার দেখেন মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে ওই যে গুন্না করে পড়তে হয় সেই তাজবিদটাও আসলো। এখানে দুইটা তাজবিদ অ্যাপ্লাই হইল এবং পরবর্তীতে মিম যেভাবে বানান করলে এক আলিফ মাদের বামে সাকিন পাইলে, মানে একটা জায়গায় তিনটা তাজবিদ অ্যাপ্লাই হলো। বিষয়টা ক্লিয়ার আশা করি। যদি ক্লিয়ার না হয় আবার ভিডিওটা দেখবেন, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। সেম ওয়েতে দেখেন ত সিন মিম, এটাও সেম। যেমন ত জবরে বামে খালি আলিফ, এক আলিফ মাদ, এই যে দেখেন একটা খাড়া জবর দিয়ে রাখছে যেন এক আলিফ মাদটা আপনার পড়তে যেন ভুল না হয়। তারপর আসেন সি, সি মিলবে ইয়ার সাথে সি, সি মিলবে মিমের সাথে সিম। এখানে আবার দেখেন নুন সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে কিন্তু বামের মিমে তাসদিদ ধরে গুন্না করতে হয়, এটাও কিন্তু আমরা পড়েছি। তাহলে দেখেন এখানেও কিন্তু আবার অ্যাপ্লাই হচ্ছে কি, যে এক আলিফ মাদের বামে তাসদিদ অক্ষর পাইলে চার আলিফ টানতে হয়, তার মানে সিনের চার আলিফ, এটা চার আলিফ রয়ে গেল এবং নুন সাকিনের বামে মিমার সাথে এখানে গুন্না করতে হবে, বুঝতে পারছেন? বাকি মিমে যে তাজবিদ ছিল সেটা রয়ে গেল। এই যে ত সিন মিম। তারপর দেখেন এখানে আছে আলিফ লাম র, আলিফ কোনো টান নেই, লাম এক আলিফ টান মাদের বামে সাকিন অক্ষর পাইলে চার আলিফ, আবার র জবরে বামে খালি আলিফ, এক আলিফ মাদ, আলিফ লাম র। এখানে দেখেন, এখানে যেটা হচ্ছে আলিফ এক আলিফ মাদ, তারপরে লাম মিম, এই যে সেম এই জিনিসটাই, এখানে শুধু একটা অতিরিক্ত সদ আছে। তো সদ অক্ষর আমরা গত ক্লাসে পড়েছি, সদ লাস্টে একটা দাল থাকে, তার মানে কলকলা হয়ে যায়, বুঝতে পারছেন? তাহলে আলিফ লাম মিম সদ। আশা করি আজকের এই তাজবিদটা আপনাদের কাছে অনেকটা জটিল মনে হয়েছে। আমি চেষ্টা করেছি সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরে কেউ যদি না বুঝেন, আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমাদের অক্ষর শিক্ষা, তাজবীদ শিক্ষার একদম আজকে শেষ পর্ব। এরপর আর হয়তোবা তাজবীদ বা অক্ষর নিয়ে আমাদের আর এখানে কোনো ভিডিও আসবে না। যদি আপনারা চান তাহলে সেক্ষেত্রে আসতে পারে। তো আপাতত আর কোনো সম্ভাবনা নেই। এখন আমরা কোরআন রিডিং পড়ার যে কৌশলগুলো আছে সেগুলোর দিকে অগ্রসর হব। আমি বলবো যদি আপনার অক্ষর তাজবীদ জানা থাকে তাহলে চারটা কৌশল আছে। চারটা কৌশলের ভিতরে একটা কৌশল হচ্ছে আমাদের তাজবিদগুলো মনে রাখার কৌশল। এই কৌশলটা অ্যাপ্লাই করলে আপনার তাজবিদগুলো মনে থাকবে। আর বাকি যে তিনটা কৌশল আছে এর ভিতরে যে একটা কৌশল আছে সেটা আমরা ইতিমধ্যেই অনেক দিন পরে আসতেছি, ভেঙে ভেঙে পড়াটা। ভেঙে ভেঙে পড়লে আপনার যে কোনো অক্ষর দেখার সাথে সাথে, যেমন মিমের উপর জবর মানেই মা, এটা আপনার যতদিন পর্যন্ত ক্লিয়ার না হবে যে মিমের উপর জবর দেখার পরে আপনার একটু যদি ভাবতে হয় তাহলে আপনার কোরআন রিডিং ছুটবে না কখনই। তো এটা হচ্ছে 3 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। 2 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা ভেঙে ভেঙে পড়তে হবে। এরপর আসবে আরেকটা নিয়ম, এরপর সর্বশেষ আরেকটা নিয়ম যেটাতে আপনাদের কোরআনটা রিডিং একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো আশা করি আপনারা এতদিন যেভাবে ছিলেন আমাদের সাথে, তো সেভাবেই কোরআন শিক্ষার যে আমাদের রিডিংয়ের কৌশলগুলো সেগুলাতে আপনারা থাকবেন। তো আমরা চাচ্ছিলাম আপনাদেরকে নিয়ে একটি লাইভ সেশন সরাসরি ক্লাস নেওয়ার জন্য। তো আপনারা যদি সম্মতি থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের যে একটি গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। ইনশাল্লাহ কবে কোরআন সবক দিব সেটা আমরা আপনাদেরকে ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করে দিব যে অমুক তারিখ কয়টার সময় আমরা লাইভে আসব। আর যদি আপনাদের একান্তই আগ্রহ না থাকে, আমরা যদি কেউ কাউকে না পাই, তাহলে আমরা যেভাবে কোরআন সবক দিয়ে থাকি আমরা সেভাবেই কোরআন সবকের ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দিব। তো কোরআন সবকে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।